আধুনিক কৃষি আধুনিক খামারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কোনো পর্ব না, এটা আমরা আপাতত লাইভে আছি। দেখেন নাটোরের ঐতিহ্যবাহী মোজাফফর জাতের লিচু এখানে আড়ত কিন্তু চালু হয়ে গেছে, কিন্তু আমাদের লিচুগুলো এখনো পরিপূর্ণভাবে পাড়া শুরু হয় নাই, কারণ এখনো মিষ্টি হয় নাই। যেগুলো লিচু আপনারা নাটোরের লিচু প্রিয় শহরে আপনাদের শহরে পাচ্ছেন, সেগুলো তেমন মিষ্টি হয় নাই। পরিপূর্ণ মিষ্টি হওয়া পর্যন্ত আমাদের লিচুগুলো অপেক্ষা করা হচ্ছে। এই দেখেন কোয়ালিটি দেখেন, এই সমস্ত লিচু এখনো তিন থেকে চার দিন পরে পাড়া শুরু হবে। এই দেখেন লিচুগুলা। আমরা চেষ্টা করি সর্বদাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার। এই দেখেন প্রত্যেকটা গাছের লিচু এখনো আছে, আমরা এখনো ভাঙা শুরু করি নাই। এই দেখেন যেগুলো ঘাস দেখতে পাচ্ছেন, এগুলো জারা ওয়ান ঘাস, আমাদের গরু ছাগলের জন্য আমরা রেডি করে থাকি। সবে মাত্র আমরা লাগাইছি। প্রিয় খামারি বন্ধুরা, আপনারা চাইলে এই সমস্ত ফাঁকা জায়গায় ঘাস তৈরি করতে পারেন, সেক্ষেত্রে দানাদার এবং আওয়ারের খরচ কম হবে। এই দেখেন আমাদের ঘাসগুলো দেখেন, আর এদের লিচু। যারা লাইভে যুক্ত আছেন দয়া করে লাইভটা শেয়ার দিয়ে দিবেন, অন্যদের দেখার সুবিধা। এই দেখেন বোঝা যায়? এই দেখেন, এই দেখেন আমাদের ঘাসগুলা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো ঘাস কাটছে।
আপনারা দেখলেই বুঝতে পারবেন লিচুর কোয়ালিটি কেমন।